সম্প্রতি তামিলনাড়ু পুলিশ বলেছে, প্রচুর বাংলাদেশি নাগরিক ভুয়া পরিচয় নিয়ে ভারতে বসবাস করছেন এবং কাজ করছেন। তামিলনাড়ু পুলিশ কোনো নতুন কথা বলেনি। কয়েক মাস আগে পশ্চিমবঙ্গের নির্বাচনের সময়ও বারবার বাংলাদেশ থেকে অনুপ্রবেশের বিষয়টি বিজেপির নির্বাচনী ইস্যু হয়ে উঠেছিল। ভারতে ক্ষমতাসীন দল বিজেপির সভাপতি অমিত শাহ ভারতে বসবাসকারী অবৈধ বাংলাদেশিদের উই পোকার সঙ্গে তুলনা করে বলেছিলেন, এক এক করে তাদের সবার নাম ভোটার তালিকা থেকে বাদ দেয়া হবে। বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে বাংলাদেশ থেকে একটা পাখিও ভারতে ঢুকতে পারবে না। কিছুদিন আগেই বিজেপির আর এক প্রভাবশালী নেতা রাম মাধব কথিত অবৈধ বিদেশিদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলে ঘোষণা করেছিলেন। প্রায় 5 বছর আগে ভারতে ভোটের প্রচারে নেমে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন, ক্ষমতায় এলে তার সরকার অবৈধ বাংলাদেশিদের লোটা কম্বল নিয়ে বাংলাদেশে ফেরত পাঠাবে। ভারতের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জি কিষাণ রেড্ডি আবার এক কাঠি সরেশ। তিনি সম্প্রতি দাবি করেছেন, ভারত যদি সবাইকে সেদেশে অবৈধভাবে ঢোকার এবং নাগরিকত্ব দেওয়ার সুযোগ দেয়, তাহলে বাংলাদেশ নাকি অর্ধেক খালি হয়ে যাবে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এবং ভারতে বাংলাদেশিদের অনুপ্রবেশ বন্ধ না হলে বাংলাদেশের ভূখণ্ড দখল করে নেবার হুমকি দিয়েছিলেন বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামী। 2004 সালে কেন্দ্রীয় মন্ত্রী শ্রীপ্রকাশ জয়সওয়াল সংসদে বলেছিলেন, 1,20,00,000 বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতের বিভিন্ন রাজ্যে কাজ করছেন। এই গায়েবী সংখ্যা নিয়ে তুমুল বিতর্কের পরে মন্তব্য পরিবর্তন করেন কেন্দ্রীয় মন্ত্রী। তিনি জানান, নির্দিষ্ট কোনো তথ্যের ভিত্তিতে তিনি একথা বলেননি, তিনি নাকি শোনা কথায় বিশ্বাস করেছিলেন। এর প্রায় 12 বছর পর 2016 সালে বিজেপি সরকারের কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু সংসদে আবার সেই একই কথা বললেন। তিনি বললেন ১,২০,০০,০০০ বাংলাদেশি নাকি ভারতে অবৈধভাবে আছেন। এবং এবারও যথারীতি তিনি কোনো তথ্যসূত্র দেননি। তথ্যসূত্র দেয়া সম্ভব নয়। ভারত সরকারের তথ্যের সঙ্গে রিজিজুর তথ্যের আকাশ পাতাল তফাৎ। কেমন সেই ফারাক? আসুন আমরা সেটা দেখি। বিএসএফ এবং ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য বলছে ২০২০ সালের ১৪ই ডিসেম্বর পর্যন্ত ১,১১৫ জন বাংলাদেশিকে সীমান্তে আটক করা হয়েছে। ভারতে ঢোকার বৈধ কাগজপত্র তাদের কাছে ছিল না। ওই একই সময় ভারত থেকে বাংলাদেশে আসতে গিয়ে আটক হয়েছেন ৩,১৭৩ জন। তার মানে যত মানুষ বাংলাদেশ থেকে ভারতে যেতে গিয়ে ধরা পড়ছেন, তার চেয়ে অনেক বেশি লোক আটক হচ্ছেন ভারত থেকে বাংলাদেশে ঢোকার চেষ্টা করতে গিয়ে। অর্থাৎ নেট মাইগ্রেশন এখানে ভারত থেকে বাংলাদেশের দিকে উল্টোটা নয়। ভারতে সরকারি পরিসংখ্যানে স্বীকার করছে যে বাংলাদেশ থেকে ভারতে কথিত অনুপ্রবেশের হার গত ৫ বছর ধরেই কমছে এবং কার্যত বিপুল হারে কমছে। ভারতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পার্লামেন্টে এক প্রশ্নের উত্তরে প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় যে লিখিত জবাব দিয়েছেন, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে ২০১৬ সাল থেকে শুরু করে পরবর্তী ৫ বছরে ভারত বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশকারী হিসেবে আটক ব্যক্তির সংখ্যা কিংবা এ সংক্রান্ত মামলার সংখ্যাও অনেক কমেছে। যেমন ভারত সরকার জানিয়েছে ২০১৬ সালে সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশের জন্য আটক করা হয়েছিল মোট ১,৬০১ জনকে। সেই জায়গায় ২০২০ সালে সেই সংখ্যা নেমে দাঁড়িয়েছে হাজারেরও কমে, মাত্র ৯৫৫ জনে। মাঝে ২০১৮ সালে তো অনুপ্রবেশকারী সন্দেহে আটক হয়েছিলেন মাত্র ৮৮৪ জন। একইভাবে ২০১৬-তে যেখানে অনুপ্রবেশের অভিযোগে ৬.৫ শতাধিক মামলা হয়েছিল, সেখানে ২০১৮-তে মামলার সংখ্যা ছিল মাত্র ৪২০টি। অমিত শাহ আনন্দবাজার পত্রিকার সাথে সাক্ষাৎকারে একটা ইন্টারেস্টিং কথা বলেছেন। কথাটা ইন্টারেস্টিং এই কারণেই, কারণ তিনি যদি বলেন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ তাই বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় মাইগ্রেশন হয়, তাহলে তাদের মিত্র শেখ হাসিনা সরকারের উন্নয়নের গল্পকে তাদের বিরোধিতা করতে হয়। তাই তিনি বলেছেন উন্নয়ন হয়েছে বাংলাদেশে, তবে কেন্দ্রে, তার ছাপ পেরিফেরিতে পড়েনি, তাই পেরিফেরি থেকে, সীমান্ত এলাকা থেকে মূলত মাইগ্রেশন হচ্ছে। এই বক্তব্যের প্রামাণিক ভিত্তি নেই, কারণ বাংলাদেশের কেন্দ্রে দারিদ্র্য কম আর পেরিফেরিতে দারিদ্র্য বেশি, বিষয়টা এরকম নয়। যদিও এটা সত্য যে বাংলাদেশের নানা এলাকায় দারিদ্র্যের কিছু পকেট আছে। আমরা ২০২১ সালে প্রকাশিত এক ভারতীয় গবেষণায় জার্নালে ছাপা মাইগ্রেশনের চিত্রের সাথে বাংলাদেশের দরিদ্র এলাকা যদি মিলিয়ে দেখি, তাহলে দেখতে পাবো বাংলাদেশের তুলনামূলক ধনী এলাকা খুলনা আর ফেনী সন্নিহিত এলাকায় সবচেয়ে বেশি মাইগ্রেশন হয়েছে ভারতে। আরও একটা ইন্টারেস্টিং চিত্র আপনি ভারতীয় গবেষণাতেই দেখতে পাবেন, তা হচ্ছে বাংলাদেশ থেকে যারা ভারতে যান তারা মূলত শহরে না থেকে গ্রামে থাকেন, গ্রামেই থিতু হন। তার মানে এই যে জনগোষ্ঠী কাজের জন্য যাচ্ছে বলে ভারতে একটা প্রচার আছে, তার সর্বাংশ সত্য নয়। কাজের জন্য গেলে এই মাইগ্রেশন হতো শহরমুখী, গ্রামমুখী নয়। যে মাইগ্রেশন হচ্ছে তারা শেষ জীবনে থিতু হতে যাচ্ছেন। কেন যাচ্ছেন সেই খোঁজ আপনারা করুন। বাংলাদেশিরা কেন ভারতে যাবে? বিভিন্ন সামাজিক মানবিক সূচকেও ভারতকে বাংলাদেশ ইতিমধ্যেই ছাড়িয়ে গেছে। গত 8ই ফেব্রুয়ারি ভারতীয় বাংলা সংবাদপত্র আনন্দবাজার তাদের সম্পাদকীয়তে লিখেছে, 2020 সালের শেষে নাগরিকের গড় আয়ু ভারতের চেয়ে বাংলাদেশে 3 বছর বেশি, শিশু মৃত্যুর হার ভারতের চেয়ে বাংলাদেশে কম, ভারত হাজারে 28, বাংলাদেশ হাজারে 25। সাক্ষরতায় দুই দেশ পাশাপাশি। শহর জনসংখ্যার হার বাংলাদেশে 37%, ভারতে 34%। নারী কর্মসক্ষমতার দিক দিয়ে বাংলাদেশ প্রভূতভাবে এগিয়ে আছে, ভারত 20%, বাংলাদেশ 36%। সামাজিক এবং মানবিক সূচকের পাশাপাশি অর্থনৈতিক সূচকেও বাংলাদেশ যে ভারতকে ছাড়িয়ে গেছে সেই প্রমাণ তো আমরা পেয়েছি। তারপরেও বাংলাদেশের নাগরিকেরা আর্থিক ভাগ্যান্বেষণে ভারতে যাবে কেন? আনন্দবাজারের সম্পাদকীয়তে একটা কৌতূহল উদ্দীপক বাক্য ছিল, কে কোন দিকে অনুপ্রবেশ করিবে তাহাই এখন প্রশ্ন। শক্তি চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত কবিতা আছে, যেতে পারি কিন্তু কেন যাব? দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বৈচিত্র্যপূর্ণ এই ভারত দেশটিতে আমরা পর্যটনের জন্য এবং অন্যান্য প্রয়োজনে যাই এবং অবশ্যই যাব। ভারতের ব্যুরো অফ ইমিগ্রেশনের দপ্তরের হিসাব মতে ভারতে সবচেয়ে বেশি সংখ্যক পর্যটক যায় বাংলাদেশ থেকে। 2017 সালে 21.5 লাখের বেশি বাংলাদেশি পর্যটক ভিসায় ভারতে গেছে বৈধভাবে, যেখানে দ্বিতীয় স্থানে আছে যুক্তরাষ্ট্র, যাদের পর্যটকের সংখ্যা ছিল 14 লাখেরও কম। এই বিপুল সংখ্যক পর্যটক ভারতের অর্থনীতিতে কি ভূমিকা রাখে? করোনা পরিস্থিতিতে পর্যটকের অনুপস্থিতিতে কলকাতার পর্যটন এলাকাগুলোতে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কি হয়েছে তা আমরা দেখেছি। ভারতের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক, নৃতাত্ত্বিক, ভৌগোলিক, সাংস্কৃতিক সম্পর্ক অগ্রাহ্য করার অবকাশ নেই। বাংলাদেশের মানুষ কেনাকাটা, চিকিৎসা, আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যাওয়া এবং তীর্থযাত্রার জন্য ভারতে যায়, কিন্তু বাংলাদেশের মানুষ অর্থনৈতিক এবং সামাজিক কারণে ভারতে অনুপ্রবেশ করতে যাবে এই বাস্তবতা বর্তমানে নেই। কিন্তু ভারতে কতজন বাংলাদেশি নাগরিক আছে? আমরা ভারতের তথ্য থেকেই সেটা দেখতে পারি। 2011 সালের আদমশুমারির তথ্য বলছে বাংলাদেশে জন্মানো ব্যক্তির সংখ্যা ভারতে তখন ছিল 37 লাখ, যা 10 বছর আগের তুলনায় অন্তত 10 লাখ কম। আর যদি কখনো বাংলাদেশের ঠিকানা ছিল এমন ব্যক্তিদের হিসাব ধরা হয়, সেক্ষেত্রেও 2001 সালে 31 লাখের তুলনায় 2011 সালের সংখ্যাটা কমে দাঁড়ায় 23 লাখে। তার মানে ভারতে 23 লাখ বাংলাদেশি আছে সরকারি হিসাব অনুসারে। কিন্তু বাংলাদেশে তাহলে কত ভারতীয় আছে? বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী 2009 সাল থেকে 5 লক্ষ ভারতীয় নাগরিক অবৈধভাবে বাংলাদেশে বসবাস করছেন। 2012 সালে বাংলাদেশ ভারতের বৈদেশিক মুদ্রা অর্জন ক্ষেত্র হিসেবে পঞ্চম দেশ হিসেবে চিহ্নিত হয়েছে। সে বছর এই ভারতীয় অভিবাসীরা বাংলাদেশ থেকে 3.7 বিলিয়ন US dollar উপার্জন করে ভারতে পাঠিয়েছে। এই অভিবাসীদের বেশিরভাগই পর্যটন ভিসা নিয়ে বাংলাদেশে আসেন, ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে বাংলাদেশে থেকে যান। বাংলাদেশের চাইতে আয়তনে 10 গুণ ভারতে তো তাহলে 50 লাখ বাংলাদেশি থাকা উচিত, কিন্তু আছে তার অর্ধেকেরও কম। যেই দেশ থেকে অমিত শাহ আপনার নাগরিকেরা আপনার দেশ রেমিটেন্স পাচ্ছে আর পকেট ভর্তি করে নিয়ে ফুটানি করছে, যারা হেলথ ট্যুরিজম আর বিয়ের বাজার করতে না গেলে পেটে পাথর বেঁধে কান্ডাকাটি করতে হয়, তাদের অপমান করা বন্ধ করুন অমিত শাহ, নইলে পরের বারে গিয়ে আধা ডিমের পুরোটাই কিন্তু খেয়ে আসবো।